নমস্কার বন্ধুরা, সুস্মিতাস রান্নাঘরে আরও একটা নতুন ভিডিও দেখার জন্য সকলকে স্বাগত। একঘেয়েমি পটল ভেন্ডি ঝিঙের সবজি না খেয়ে একবার পেঁপে আর ডিম দিয়ে বানিয়ে নিতে পারো এই দুর্দান্ত রেসিপিটি, যেটি খেতে লাগে অসম্ভব সুস্বাদু। এর জন্য এখানে পেঁপে নিয়েছি। পেঁপেটা ভীষণই লম্বা একটা পেঁপে, তো পেঁপেটা এতটা লাগবে না, মাঝ বরাবর কেটে নিলাম, দু টুকরো করে নিলাম, দিয়ে এক টুকরো আমি খোসাটাকে ছাড়িয়ে নিলাম। খোসাটাকে ছাড়িয়ে নিয়ে এবার মাঝ বরাবর কেটে দু টুকরো করে নেব। দু টুকরো করে নেওয়ার পরে এই যে মাছের যে অংশটা, মানে বীজ টিজ যেগুলো আছে সেগুলো একটা চামচের সাহায্যে বেশ ভালোভাবে আঁচড়ে এটা ফেলে দিতে হবে।
এইবার পেঁপেটাকে কেটে নেব, ঠিক যেরকমভাবে আলু কাটা হয় গোল গোল করে ঠিক সেরকমভাবে কেটে নেব। তবে হ্যাঁ, বেশি বড় বড় করব না আর বেশি ছোটও না, মাঝারি সাইজ করে কেটে নেব। অনেকে যারা পেঁপে পছন্দ করে না বা পছন্দ করে না, তারা কিন্তু একবার হলো এই রেসিপিটি ট্রাই করে করতে পারো। তো খেতে আমি বলবো ভীষণই ভালো লাগবে। যারা পেঁপে খায় না পুরোপুরিভাবে একদমই, তারা তাদের জন্য বললাম। আর তো চলো পেঁপেটাকে আমি সবগুলো পেঁপে এরকমভাবে কেটে নিচ্ছি। তো সবগুলো পেঁপে কেটে নেওয়ার পরে পেঁপেটাকে আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। এবার নিয়েছি দুটো আলু। এই আলু দুটোকে আমি আগে থেকেই খোসাটাকে ছাড়িয়ে রেখেছিলাম। এবার এই আলু দুটোকে আমি গ্রেট করে নেব। তো এখানে একটা হ্যান্ড গ্রেটার নিলাম, এই হ্যান্ড গ্রেটার সাহায্যে দুটো আলুকেই গ্রেট করে নেব। তবে আলুর পরিমাণটা খুব বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু দুটো আলু নিয়েছি, আলুটা একটু বড় বড়ই আছে, খুব বেশি বড় না হলে একদম ছোটো ছোটো হলে তিনটে নেওয়ার চেষ্টা করবে। তো ঠিক এরকমভাবে দেখো আলুটাকে আমি দুটো আলুই গ্রেট করে নিচ্ছি। দুটো আলুটাকে গ্রেট করে নেওয়ার পর আলুগুলোকে বেশ ভালো মতো করে ধুয়ে নিতে হবে। আলু গ্রেট করার পর দেখবে আলু থেকে অনেক নোংরাই কিন্তু বেরোয়। একদম দু থেকে তিনবার জল পাল্টে পাল্টে কষলে কষলে কিন্তু আমি আলুটাকে ধুয়ে নিচ্ছি। বেশ বেশ কয়েকবার কিন্তু জল, মানে যতক্ষণ না পরিষ্কার হচ্ছে ততক্ষণ কিন্তু জল পাল্টে পাল্টে এটাকে ধুতে হবে। বেশ ভালো মতো করে ধুয়ে নেওয়ার পর একদম পুরোপুরিভাবে জল নিংড়ে রেখেছি। তো দেখো কতটা ঝুরঝুরে হয়েছে। এইবার এর মধ্যে দিচ্ছি আমি একটা ডিম। আমি এখানে একটা দিলাম। আলুর পরিমাণটা যেরকম ডিমের পরিমাণটাও কিন্তু সেরকম দিতে হবে। আলু বেশি হলে ডিমটাও কিন্তু একটু বেশি দিতে হবে। এবার কিছুটা দিলাম, মানে দু থেকে তিনটে কাঁচা লঙ্কা কুচো করে কেটে রেখেছিলাম সেটা দিলাম। একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর যেটা দিচ্ছি সেটা হচ্ছে বেসন। এখানে আমি তিন চামচ মতো বেসন দিলাম, সামান্য হলুদ গুঁড়ো আর দিচ্ছি স্বাদ মতো নুন। এবার সব কিছু হাত দিয়ে ভালো মতো করে মেখে নিতে হবে। এখানে দেখবে কোনো রকম জল দেওয়ার দরকার হবে না। আমি তিন চামচ একটা আন্দাজ করে বেসন দিয়েছি, আর কিন্তু বেসন লাগবেও না। যে ডিমটা আছে সেই ডিমেই কিন্তু দেখবে খুব সুন্দরভাবে কিন্তু মাখাটা হয়ে যাচ্ছে। বেশ ভালো মতো করে মেখে নিলাম। এখানে কিন্তু আর কোনো কিছু দেওয়ার কিন্তু দরকার নেই। এবার এগুলো চলো আমি একটু ভেজে নেব। কড়াই দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। আমি এটা সাদা তেলে ভেজে নিচ্ছি, তোমরা চাইলে এটা সর্ষের তেলেও করতে পারো। ঠিক যেরকমভাবে বড়াগুলো করে ঠিক সেরকমভাবে ছোটো ছোটো করে, মানে একদম ছোটো ছোটো করে দেবে, যেহেতু ডিম দেওয়া আছে অনেকটা ফুলে দেবে, বড় বড় হবে, তো সেই জন্য আমি এটা ছোটো ছোটো করে দিলাম। আর যতটা পেরেছি মোটামুটি দেখো অনেকটাই দিয়েছি, কেন এটা ভেঙে যাওয়ার কিন্তু একদম ভয় নেই যে ভেঙে যাবে উল্টাতে গিয়ে, এটা একদম ভাঙবে না। ডিমটা দেওয়া আছে ঠিক এই কারণে, ডিম আর বেসন দেওয়া আছে।
একদম লো টু মিডিয়াম এটাকে উল্টে পাল্টে লাল লাল করে কিন্তু ভেজে নেব। দেখো বড়াগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, মানে হয়েছে সরি। আর এটা ডাল দিয়েও খেতেও ভালো লাগে, আর এমনি দেখবে মানে শুকনো খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। সন্ধেবেলা দেখবে চায়ের সাথেও তোমরা এভাবে কিন্তু করে খেতে পারো। একই রকমভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। সবগুলো ভেজে নেওয়ার পরে এইটুকু তেল বেঁচেছে, এইবার এর মধ্যে দিচ্ছি সর্ষের তেল। এতক্ষণ আমি মানে বড়াটা ভাজলাম সাদা তেলে, এইবার বাদবাকি রান্নাটা করবো সর্ষের তেলে। এর মধ্যে দুটো তেজপাতা, মানে একটা তেজপাতা দু টুকরো করে দিলাম, কিছুটা গোটা গরম মশলা দিলাম, কয়েক মানে দুটো এলাচ, দুটো লবঙ্গ, দুটো দারচিনি, আর দিলাম গোটা জিরে। ফোড়নটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো করে কেটে রেখেছিলাম, সেটা দিলাম। তবে হ্যাঁ, পেঁয়াজটা কিন্তু বেশি লাল লাল করে ভেজো না, কড়া করে হালকা যখন কালারটা আসবে তখনই সেই কেটে রাখা মানে আমি সেই পেঁপেটা দিয়ে দিচ্ছি। পেঁপেটা কিন্তু কেটে বেশ ভালো মতো করে ধুয়ে রেখেছিলাম, একদম কষলে কষলে ধুতে হবে। পেঁপে থেকে দেখবে অনেকটা কষ বেরো হয়। বেশ ভালো মতো করে মিশিয়ে এবার দিচ্ছি নুন, মানে সরি নুন দিলাম। আর এই নুনটা আমি এক চামচ মতো দিয়ে দিলাম। নুনটা দিয়ে বেশ ভালো মতো করে ভেজে নেব। যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ চলো একটা মশলা পেস্ট করি। এখানে পাকা কাঁচা মিলে তিন থেকে চারটে আমি কাঁচা লঙ্কা দিলাম, আর আদা কিছুটা রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আদার পরিমাণটা একটু বেশি দিলাম আর রসুনের পরিমাণটা একটু কম দিলাম। তবে রসুনটা ছোটো, কোয়াগুলো একদম ছোট ছোট, তো সেই জন্য খুব বেশি কিন্তু দিইনি। আর একটু জল দিয়ে বেশ ভালো মতো করে পেস্ট করে নিলাম। এবার এদিকে দেখো পেঁপেটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর এবার যেটা করতে হবে, যে মশলাটা পেস্ট করে রাখলাম রসুন, আদা আর কাঁচা লঙ্কার, সেই পুরো পেস্টটাই কিন্তু আমি এখন দিয়ে দিচ্ছি। পুরো পেস্টটা দিয়ে বেশ ভালো মতো করে এবার কষিয়ে নিতে হবে, মানে যতক্ষণ না এর কাঁচা গন্ধটা যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত কিন্তু বেশ ভালো মতো করে কষিয়ে নেবে। এইভাবে কিন্তু পেঁপে যদি রান্না করা হয়, সেই পেঁপে কিন্তু যে খায় না সেও কিন্তু খাবে, ভীষণ খেতে ভালো লাগে। বেশ ভালো মতো করে কষিয়ে নিয়ে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ ভালো মতো করে একটু মিশিয়ে নিতে হবে। এইবার মিশিয়ে নেওয়ার পরে এবার যেটা দেবো সেটা হচ্ছে হাফ চামচ মতো ধনে গুঁড়ো আর হাফ চামচ মতো দিলাম জিরে গুঁড়ো। এই জিরে গুঁড়োটা আমার ঘরে তৈরি করা, তোমরা আমার মানে ভিডিও যারা দেখো রেগুলার তারা দেখেই বুঝতে পারবে আমি সবসময় কিন্তু ঘরে তৈরি ভাজা জিরে গুঁড়োটাই ব্যবহার করি। বেশ ভালো মতো করে মিশিয়ে নিয়ে এবার মিক্সার জারটা ধুয়ে একটু জল দিলাম হাফ কাপ মতো। এবার বেশ ভালো মতো করে মিশিয়ে নিয়ে এটা ঢাকা চাপা দিয়ে একদম লো টু মিডিয়ামে তিন থেকে চার মিনিট মতোই কষিয়ে নিতে হবে। বেশ ভালো মতো কষিয়ে নিতে হবে। তিন থেকে চার মিনিট কষিয়ে নেওয়ার পরে আমি ঢাকনাটা খুলে তোমাদের দেখাচ্ছি, দেখো ওপর থেকে কিন্তু তেলটা ভেসে এসছে। যখন দেখবে ঠিক এরকমভাবে তেলটা ছেড়ে দেবে তখন ভাববে পুরোপুরি মশলা কিন্তু কষানো একদম কমপ্লিট। খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে যেটা তোমরা পাচ্ছ না। আরও কিছুক্ষণ মতো ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে নিলাম। রসটা যখন একটু টেনে যাবে তখনই কিন্তু জল দিলাম। জলটা হালকা গরম জল দেওয়ার চেষ্টা করবে, কোনো কিছু মেপে জল দিইনি, আন্দাজ করে দিলাম। এবার দিলাম হাফ চামচ মতো চিনি। চিনিটা দিয়ে হাই ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট মতো আমি ফুটিয়ে নিয়েছি। জলটা একটু বেশিই দিতে হবে, কেন কি যখন বড়াটা দেবো তখন কিন্তু পুরো রসটা কিন্তু টেনে নেবে, এতটা ঝোল থাকবে না। যেহেতু ডিম বেসন সব দুটোই আছে সেই জন্য প্রথমে ঝোলটা একটু বেশি করে দিতে হবে। দিয়ে একদম হাই ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। তারপরে বড়াটা দেওয়ার পরে আরও তিন মিনিট মতো ফুটে নিলেই হবে। এইবার দিয়ে দিলাম হাফ চামচ মতো নুন, আমি অবশ্যই টেস্ট করে দেখে নিলাম। আর এবার দিলাম হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো। ব্যাস, মিশিয়ে নিলে রেডি দুর্দান্ত এই রেসিপিটি। আর গরম গরম ভাত রুটি সব কিছুর সাথে খেতে ভীষণই ভালো লাগে। একবার ট্রাই করে দেখতেই পারো, ভীষণ খেতে ভালো লাগে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্ত।